হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি রাজবাড়ি ঘুরতে। নতুন ব্লগটা তোমরা দেখতে এলে আমাদের সঙ্গে থাকো।
এই বলে রওনা দিলাম।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
যেতে যেতে দেখতে পেলাম আমাদের এখানে একটা ফ্লাওয়ার্স গার্ডেন স্কুল তৈরি করলো, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে
তোমাদের আমি ভিডিও দেখি, অনেক ভালো লাগে। আমি তোমাদের অনেক বড় সাবস্ক্রাইবার।
গাইস, তো আমাদের 5 মিনিট রওনা দেওয়া হয়ে গেল। আমরা এখন বাগানের মধ্যে আছি, বাগান দিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস দেখো আমাদের সবকে দেখাচ্ছে বাগান পেছন দিয়ে, সবকে দেখে নাও। এই যে এদিকে একটা আছে। আমরা প্রায় চলে মানে বাগান পার হয়ে গেলে চলে যাব। বাগানে মেলাক্ষণ যেতে হবে, তাও 10 মিনিট যেতে হবে। চলে গেলে তোমাদের দেখাচ্ছি আমি। তো গাইস আবার একটা সুন্দর জায়গা দেখাতে চলে এলাম। জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা বাগানের মতন, মাঠের মতন ফাঁকা। ওইদিকে আমাদের মেন রোড দেখা যাচ্ছে না, ওইদিকে দাঁড়িয়ে আছে আমাদের দর্শক। তো পুষ্পার রাজ্যে চলে এলাম আমরা, তোমাদের দেখাচ্ছি। আমরা পুষ্পার রাজ্যে চলে এসেছি, ঠিক আছে। গাইস দেখছো ওরা এত উঁচা নিচু দিয়ে আসছে, তো হেঁটে আসছে, একজনে চলে এলো, ওরা হেঁটে আসছে, ওদের জানে খুব ভয়, মানে জায়গায় আমি খাল ডোবা হয়ে আছে, সাইডে পুকুর আছে বিশাল বড়, এদিকে তো বিল আছে, বিশাল বড় বিল আছে, বিল দেখো জুমে দেখাচ্ছি, মেলা বড় বিল আছে। বিলটা দেখো তোমরা, অনেক বড়, এখানে পড়ে গেলে মরে যাবো। চলে এলো সব বন্ধুরা, এখানে পায়ে লেগে গেছে বন্ধুরা, কানতে লেগেছে, ভোগাতে মুখ ঘুরিয়ে নিলে ওদিকে। তো গাইস রাস্তা দিয়ে যাওয়ার পথে একটা ভূতের বট গাছ দেখতে পেলাম। দেখো গাছটা দেখে তোমাদের ভয় লেগে যাবে, কত বড় বট গাছ, জলগালা ঝুলে আছে। দেখো তোমাদের দেখায় কত বড় বট গাছ। এই বট গাছে নাকি ভূতুরে ভূত থাকে, আমরা শুনেছি। তোমাদের দেখায়, একটু যাওয়ার রাস্তা নাই, দেখো পুরো ঘেরে নিয়েছে। তোমাদের আরো কাছে এসে দেখায়, পুরো ঘেরে নিয়েছে গাইস, দিয়ে যাওয়া যাবে না, আমার ভয় লাগছে প্রচুর। গাইস আমরা এখন রাস্তায় আছি, তোমাদের একবারে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। গাইস আমরা প্রায় রাজবাড়ির আশেপাশে চলে এসেছি, একবারই তোমাদের দেখাচ্ছি হালকা করে। এটা রাজবাড়ির মানে ভিতর দিকে এখন সব বাস করতে লেগেছে, বুঝতে পারলা? মানে লোকজন সব দখল করে নিয়েছে। তোমাদের দেখায় ভিতরটা, এদিকে কতদিন থাকে, এদিকে কতদিন থাকে। এটা রাজবাড়ির মানে পেছন দিক, তোমাদের সামনেটা দেখাতে চলেছি। হ্যাঁ যাচ্ছি আমরা, এই যে দেখো রাজবাড়ির ছাদ দেখা যাচ্ছে, এটা রাজবাড়ির ছাদ গাইস, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, বহু বছর পরও কত সুন্দর হয়ে আছে গাইস, তোমাদের দেখাতে চলেছি।
গাইস আমরা এই প্রাচীরটা টপকে উঠে গেছি, রাজবাড়ির ভিতরে ঢুকবো। আর আজিম এই থাকবে, ও উঠবে এখন, ওকে উঠাতে দেখাবো তোমাদের। বন্ধু তাড়াতাড়ি উঠো, উঠে দেখাচ্ছি, দেখো কীভাবে টপকে উঠছে।
এমনি আই পাঁচির খানে উঠাই দৃশ্য দেখা যে ছোট।
উঠে গেল আমার বন্ধু। তো গাইস আমি নেমে গেছি, এখন এরা নামবে হুলবান হুলবান করে। দেখো লাফা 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 দোষ, অনেক উঁচা। এদিকে একটা নাম, আমার দোষ নামছে, দাঁড়াও তোমাদের দেখায়। নাম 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 নাম, এই যে নেমে গেছে। নামো দোষ, নামো নামো। ওর জানে খুব ভয়, বলছে ভূতের বাড়ি, নামো। হুলবান মুখাটা নামছিল না, তাই আমার বন্ধু ওকে জোর করে নামিয়ে দিল। এবার আমরা ভিতর দিকে যাবো, তোমরা দেখতে থাকো বাকিটা। সামনের দিক পুরো জঙ্গল হয়ে আছে, দেখো তোমরা কীরকম জঙ্গল, এর মধ্যে আমরা রিস্ক নিয়ে যাবো। গাইস তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমরা ভিতরের দিক যাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমাদের খুব ভয় লাগছে, ভিতরটা দেখো কত মানে ভূতের হয়ে আছে। দেখো আমরা যাচ্ছি ভিতর দিকে, প্রচুর জঙ্গল গাইস, দেখো অনেক জঙ্গল হয়ে আছে। এত জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি গাইস, ভয়ে যান চলে যাচ্ছে। আল্লাহ আল্লাহ, তোমরা দেখো কত জঙ্গল, এর মধ্যে দিয়ে যাবো কি করে এখন।
সাপ দেখতে পেলাম তাই
বাড়ি রাজবাড়ি এটা, পিছন দিকে অনেকটা আছে, যেতে হবে আমাদের যে করে হোক। তোমরা একটু পরে দেখাচ্ছি কি করে ঢুকবো। গাইস দেখো কত কলার গাছ, কলা কলা রসালো হয়ে ধরে আছে,
কেউ খেতে পায় না তাই।
কেউ খেতে পায় না গাইস। আমরা মনে করছি এক কাঞ্চি কেটেলে পালাবো, ওইদিকে কলা আছে, তাও দেখো কলা, প্রচুর কলা। ঢুকবো কি করে ভিতরে আমরা তাই চিন্তা হচ্ছে গাইস। 2 মিনিট চিন্তা করে তোমাদের বলছি। দেখতে পাইছি তোমরা, দেখো ভিতরটা দেখা একটু, এমন এমন জিনিস দেখতে পাই যার ভিতরে তোমরা জঙ্গলে ভর্তি, তাও আমরা চলে উঠতে পারে না, বিশাল উঁচা, তো তোমরা দেখতে পাচ্ছ কত জঙ্গল উঁচু। গাইস তোমাদের তো ভিতরটা দেখাতে পারলাম না, এটা আমাদের মুক্তি জেল, এই ভিতরটা মুক্তি জেল। এদিকটা রাজবাড়ির বাগান টাগান হবে এদিকটা, আর এদিকটা হচ্ছে রাজবাড়ি, দেখো পুরো রাজবাড়ি গাইস, ঘেরে দেওয়া আছে, ঢুকতে দেয় না। তোমাদের দেখাচ্ছি দেখো আরো আরো নতুন নতুন জিনিস আছে, দেখতে থাকো আমাদের সঙ্গে। এগুলো সব রাজবাড়ির বাগান, দেখো কত সুন্দর বাগান। ওই যে এদিকে রাজবাড়ি আছে, সব রাজবাড়ির বাগান। এইটা রাজবাড়ি দেখো গাইস, গাইস এটা রাজবাড়ির ভিতর। গাইস এগুলো সব রাজবাড়ির ভিতর, এগুলো ঢুকতে দেয় না ভিতরে। এগুলো সব বাগান রাজবাড়ি দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখো কত সুন্দর সুন্দর ভিউ গাইস, এই যা দেখো গাইস, এত সুন্দর ভিউ কোথায় পাবে না। দেখো রাজবাড়ি, এগুলো পুরাতন রাজবাড়ি গাইস, আমাদের রাজবাড়ি।
গাইস এটা রাজবাড়ির কুয়া তোমাদের দেখাতে চলেছি। গাইস রাজবাড়ির কুয়া দেখো বন্ধ হয়ে গেছে, মেলাদিন ধরে পড়ে আছে, বন্ধ হয়ে গেছে। এটা রাজবাড়ির মানে অংশ। গাইস এখানে পুলিশ ছিল, তার জন্য আমরা ঢুকতে পারিনি। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো পুলিশ ছিল, তার জন্য আমরা ঢুকতে পারিনি ভিতরে, বুঝতে পারলে? তোমরা কিছু মনে করো না। গাইস এই মাত্র আমরা রাজবাড়িতে বেরিয়ে গেলাম, এই যে গেট, রাজবাড়িতে বেরিয়ে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে রাজবাড়ি। চলে এলাম, গাছপালা দেখে নাও। চলে এলাম রাজবাড়ি থেকে বেরিয়ে, কত সুন্দর এখানে একটা বাঁশ আছে, বাঁশটা খুব সুন্দর। সব আমরা চলে যাচ্ছি, আমাদের বন্ধুরা সব চলে যাচ্ছে। গাইস আমরা এখন পার্ক ঘুরতে এসেছি, ওরা সব ঢুকে গেল, আমি ঢুকবো এখন। হ্যাঁ তোমাদের দেখাচ্ছি, পার্কে চলে এলাম, ওখানে তো পুলিশে ধরে নিচ্ছিল। গাইস মুড়ি কিনে খেয়ে এলাম, আমি ঢুকে গেলাম।
এবার আমার বন্ধু আমাকে ক্যামেরা ধরিয়ে দিল। এবার আমি আপনাদের পুরো পার্কটা ঘুরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর। আমরা আরো আগে যাচ্ছি, দেখেন কত চারিদিকটা দেখেলেন পুরো।